আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে যাদের অন্ডকোষের বাম পাশটা ফুলে গেছে তাদের জন্য কোন ওষুধটা প্রয়োগ করতে হবে। আলহামদুলিল্লাহ অনেকেই আপনারা দেখেছেন, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমাদের অনেকের ডান পাশে ব্যথা আছে, ডান পাশে অন্ডকোষটা ফুলে গেছে, কারোর ব্যথা আছে, কারোর ব্যথা নেই, তাহলে আমরা কি ওষুধ খেতে পারি? আজকে তাদের জন্য আমাদের এই ভিডিওটা। আশা করি শেষ পর্যন্ত আপনারা সুন্দরভাবে শুনবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, যদি আপনি দেখেন আপনার অন্ডকোষের ডান পাশেরটা হঠাৎ করে বেশ ফুলে গেছে কিংবা অনেক দিন ধরে ফুলে গেছে এবং এখানে কোনো ব্যথা নেই, ব্যথাবিহীন, শক্ত এবং ফুলে গেছে, আর যদি তার মধ্যেই কয়েকটা লক্ষণ যদি থাকে, একটা হলো তার মধ্যে উদাসীনতার যদি লক্ষণ থাকে, উদাসীন, কোনো কাজে তার মন বসে না, ভালো লাগে না, উদাসীন হয়ে থাকে, এমন যদি তার কোনো লক্ষণ তার মধ্যে থাকে। আরেকটা কি, যে তাকে মাঝে মাঝে মনে হয় যেন এই পৃথিবীটা তার জন্য অস্থির হয়ে গেছে, সে আত্মহত্যা করতে চায়, সে নিজেকে আত্মহত্যা করতে চায়। যদি এরকম যদি উদাসীন এবং আত্মহত্যা করার যদি তার প্রবণতা এর মধ্যে থাকে। আরেকটা কি, মেজাজটা খিটখিটে হয়ে গেছে, খুব অল্পতেই মেজাজ গরম হয়ে যায়, এইরকম রোগীর যদি অন্ডকোষের ডান পাশেরটা ফুলে যায়, শক্ত হয়ে যায়, সেখানে যদি কোনো ব্যথা না থাকে, ব্যথাহীন, কোনো ব্যথা নেই, অথবা তার অন্ডকোষটা ছোট হয়ে গেছে, হয়তো অনেক বড় হয়ে গেছে কিংবা অনেক ছোট হয়ে গেছে, তাহলে এরকম যদি কারো যদি লক্ষণ থাকে তাহলে তিনি অরামমেট, হোমিওপ্যাথির অরামমেট নামের ঔষধটা খেতে মোটেও ভুলবেন না। তিনি যদি অনেক দিনের হয়ে থাকে তাহলে দুইশো শক্তি থেকে শুরু করেন খাওয়া, কিংবা ওয়ান এম খান। যদি আরও অনেক দিন থাকে তাহলে আপনি ওয়ান এম থেকে আরেকটু শক্তি বাড়িয়ে দেন। এইভাবে আপনি খান, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। আর যদি দেখেন আপনার অন্ডকোষে ফুলেও গেছে, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা করে, ব্যথা আপনি হাঁটতে পারেন না, নড়তে পারেন না, চড়তে পারেন না, অনেক আপনার ব্যথা করে, তাহলে আপনি কি করবেন? আর একটা হলো, যদি এই রোগীর যদি ব্যথা হচ্ছে প্রচণ্ডভাবে, তিনি হাঁটতেও পারে না, নড়তেও পারে না, তাহলে এবং ডান অন্ডকোষ, তাহলে তিনি হোমিওপ্যাথির ক্লিমেটিস, হোমিওপ্যাথির ক্লিমেটিস ওষুধটা আপনি প্রয়োগ করেন। তাহলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ এই লক্ষণগুলো যদি মিলে আপনি ওষুধ খেতে পারেন, ইনশাআল্লাহ আপনি খুব ভালো ফলাফল পাবেন। তবে এর সাথে যদি কিছু বায়োকেমিক ওষুধ আপনি যুক্ত করতে পারেন, তো সর্বশেষ পরামর্শ হলো এই, নিজেই নিজের মতো করে ঔষধ না খেয়ে কোনো একজন ডাক্তারের আপনি কী কোন শরণাপন্ন হন, এই লক্ষণগুলো যদি আপনার থাকে, আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে ইনশাআল্লাহ আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন। সর্বোপরি হলো যে আপনি খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকেও আপনি চিকিৎসা নিতে পারবেন। যদি আমাদের থেকে কোনো চিকিৎসা নিতে চান, যে কোনো জটিল এবং কঠিন রোগের সেক্সুয়াল থেকে শুরু করে যাদের বীর্য পাতলা, বীর্য ঘন করতে চান, লিঙ্গ উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কিংবা একশিরা রোগ হয়েছে, হাইড্রোসিল রোগ হয়েছে, এরকম যে কোনো রোগ যদি আপনার হয়ে থাকে, আপনি আমাদের থেকেও চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সকলকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীর কোনো ভিডিওতে আপনারা দেখবেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।